আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর জেলার বাসিন্দাদের জন্য সুখবর। সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার স্থানীয় বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। শুরুতেই যে পদ সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এই পদে দুইজনকে নিয়োগ প্রদান করা হবে। চোদ্দতম গ্রেডের বেতন স্কেল প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মধ্যে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে স্টোর কিপার। এই পদে পাঁচজনকে নিয়োগ প্রদান করা হবে। ষোলোতম গ্রেডের বেতন স্কেল এটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তৃতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে তিনজনকে নিয়োগ প্রদান করা হবে। ষোলোতম গ্রেডের বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। চার নম্বরটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। এই পদে সর্বমোট একশো ষোলো জনকে নিয়োগ প্রদান করা হবে। ষোলোতম গ্রেডের বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বরটি হচ্ছে ড্রাইভার। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডের বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এছাড়াও হালকা যানবাহন চালনায় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী সহ তা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। নিচে আবেদনের শর্ত ও নির্দেশনাগুলির মধ্যে অন্যতম যেগুলো সেইগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আবেদনকারীর বয়স বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। অনলাইনে আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীগণকে C S dot Lakshmipur dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে চোদ্দোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায়।
উক্ত সময়ের মধ্যে আপনারা যখন আবেদন করবেন তখন আপনাদের ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। ছবির দৈর্ঘ্য হচ্ছে তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য হচ্ছে তিনশো পিক্সেল, প্রস্থ আশি পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ ষাট কেবি। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে দুইটি এস এম এস এর দ্বারা আপনাকে পরীক্ষার ফি প্রদান করতে হবে। তো টেলিটক সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা আপনাকে এক্ষেত্রে জমা প্রদান করতে হবে। টাকাটা এস এম এস এর মাধ্যমে কিভাবে জমা প্রদান করবে সে প্রসেসটা এখানে দেওয়া আছে, এটিও আপনারা অবশ্যই দেখে নেবেন। এছাড়াও নিচে আরও কতগুলো শর্তাবলী উল্লেখ করা আছে যেগুলো অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন আবেদন করার পূর্বে, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।